সো ভিউয়ার্স, আপনার বাসায় যদি ওভার ভোল্টেজ অথবা লো ভোল্টেজ হয়ে থাকে, তো আপনাদের জন্য আজকে একটি বিশেষ সমাধান নিয়ে এসেছি। অনেক বাসাতে আমরা দেখতে পাই ফ্রিজ অথবা টেলিভিশন অথবা অথবা অনু রাউটার যে সিসি ক্যামেরা থাকে, সেই সেন্সিটিভ ডিভাইসগুলো অতিরিক্ত ভোল্টেজ লো হওয়ার কারণে অথবা হাই হওয়ার কারণে কিন্তু কেটে যাওয়ার একটি সম্ভাবনা থাকে। তো এই সমস্যার সমাধানটি আমরা নিয়ে এসেছি আমাদের দীপ্ত ইলেকট্রনিক্সের পক্ষ থেকে এই stabilizer টি। এটি হচ্ছে মূলত এক হাজার বি একটি stabilizer. এটি দিয়ে আপনারা কিন্তু ফ্রিজ থেকে শুরু করে সবকিছু কিন্তু চালাতে পারবেন এই stabilizer এর মাধ্যমে। অনেক এলাকাতে আমরা দেখতে পাই লাইন ভোল্টেজ খুবই কম, এতে করে যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলো চলতে খুবই সমস্যা হয়। যেমন ফ্রিজ রয়েছে, তারপরে হচ্ছে মোটর রয়েছে, সার্ভার, ইন্টারনেটের সার্ভার, সিসি ক্যামেরা, যাবতীয় সব কিছু, কম্পিউটার থেকে শুরু করে সব কিছু কিন্তু এই সমস্যার মধ্যে সম্মুখীন হয়ে থাকে বেশ গ্রাহকরা। তো আপনাদের জন্য এই stabilizer গুলো কিন্তু খুবই উপকারে আসতে পারে আশা করি। এই stabilizer এর কাজটি হচ্ছে আপনাকে সবসময় আপনাকে দুইশো বিশ ভোল্ট আউটপুট দিয়ে থাকবে এই stabilizer টি। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে sako ব্র্যান্ডের একটি stabilizer. আপনারা জানেন sako হচ্ছে সেই পুরনো একটি কোম্পানি, যে কোম্পানির stabilizer থেকে শুরু করে hybrid inverter, hybrid lithium iron phosphate battery থেকে শুরু করে সব কিছু কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমরা দেখাচ্ছি হচ্ছে একটি এক হাজার বি একটি AVR দেখতে পাচ্ছেন, এবং এটি হচ্ছে sako ব্র্যান্ডের, এবং এটি হচ্ছে পাওয়ার বাটন সুইচ, এবং দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে automatic voltage regulator এবং দুইটি মিটারও কিন্তু দেখতে পাচ্ছেন। এই মিটারগুলো কাজ হচ্ছে একটিতে ইনপুট মানে আপনার লাইন ভোল্টেজটি কত আছে সেটিও দেখতে পারবেন, এবং এর যে আউটপুট ভোল্টেজ রয়েছে সে ভোল্টেজটা কিন্তু আপনারা দেখতে পারেন। এবং এটি হচ্ছে সম্পূর্ণ সার্ভো সিস্টেম একটি stabilizer, এর ভিতরে কিন্তু সার্ভো মোটর টাইপের হয়ে থাকে, যার কারণে আপনার ভোল্টেজ সবসময় আপনাকে প্রোটেকশন করে দিয়ে থাকবে ইনশাল্লাহ। তো যাদের এই stabilizer গুলো প্রয়োজন, বড় ছোট সব ধরনের মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। অনেক জায়গায় লিফটের জন্য অনেক সময় আমরা বড় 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 চল্লিশ কেবি, তিরিশ কেবি এগুলো stabilizer খুঁজে থাকি। তো আমাদের কাছে কিন্তু বড় ছোট থেকে শুরু করে এক হাজার বি থেকে শুরু করে চল্লিশ কেবি পর্যন্ত রেডি স্টক আছে। আপনাদের যাদের যেরকম প্রয়োজন, পাঁচ কিলো, তিন কিলো, দশ কিলো, পনেরো কিলো, বিশ কিলো, তিরিশ কিলো, চল্লিশ কিলো সব ধরনের stabilizer ই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিয়ে যেতে পারেন। এমন এবং আমাদের কাছে কিন্তু যে থ্রি ফেজ লাইনের জন্য যে stabilizer গুলো প্রয়োজন, লিফটের জন্য, অনেক বাসা বাড়ির জন্য দেখতে পাই লিফটের যে সমস্যা লো ভোল্টেজের কারণে চলতে পারে না, সে সমস্যাও কিন্তু সমাধান করতে পারে শুধুমাত্র এই stabilizer এর মাধ্যমে। এবং আপনার বাসায় যদি ফ্রিজ থাকে একটি, সে ফ্রিজের প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু এই stabilizer টি খুবই অপরিহার্য আমি আশা করি, মনে করি। কারণ এই stabilizer এর মাধ্যমে কিন্তু আপনাকে দুইশো বিশ ভোল্টেজ আউটপুট দিয়ে থাকবে, যেটা খুবই উপকার। এবং আপনার যে ফ্রিজ রয়েছে অথবা ইন্টারনেটের সার্ভার, সিসি ক্যামেরা, সেই ডিভাইসগুলো কিন্তু খুবই সুরক্ষা থাকবে ইনশাল্লাহ। তো যাদের এই stabilizer গুলো প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এটি হচ্ছে সম্পূর্ণ সার্ভো সিস্টেমের একটি stabilizer. আমরা অনেক জায়গায় দেখতে পাই রিলে সিস্টেম, রিলে সিস্টেমের তুলনায় সার্ভো সিস্টেমের stabilizer গুলো খুবই ভালো হয়ে থাকে।
তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পানধোয়া বাজার, সাভার, ঢাকা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে অবশ্যই যোগাযোগ করার জন্য অনুরোধ থাকবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনার যে কোনো মতামত কিন্তু আমাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, এই দুইটি সোশ্যাল মিডিয়া কিন্তু আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে সরাসরি আপনারা যে কোনো রিকমেন্ড কিন্তু জানাতে পারেন। ছোট বড় যে কোনো stabilizer আমাদের কাছ থেকে অ্যাভেলেবল নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।